রুপাকে ফাঁসানোর দায়ে রুদ্র মূর্তিতে উর্মিকে ঠাটিয়ে চড় মেরে উচিত শিক্ষা দিল লাবণ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উর্মি আর জয় ছেলে দীপ সব সত্যি স্বীকার করলেও সেই সত্যি মানতে নারাজ উর্মি। দীপ সকলকে বলে যে রূপা দিদি ভাই সেদিন আমাকে বাঁচানোর চেষ্টা করেছিল, নয়তো ওই আগুনে মায়ের জায়গায় আমি পড়ে যেতাম। রূপা দিদিভাইয়ের কোনো দোষ নেই, রূপা দিদিভাই মাকে আগুনে ফেলতে চায়নি, কিন্তু দীপের কথা পাত্তাও দিতে চায় না জয় আর উর্মি, বরং রূপাকে কালপিট সাজিয়ে দীপের মুখ বন্ধ করে রূপাকে পুলিশে দেওয়ার ব্যবস্থা করে। রূপা কষ্ট পেয়ে সাক্ষ্যর সাথে বাড়ি ছেড়ে চলে গেলেও দীপা এবং সূর্যের সাথে বাড়ি ফিরে আসে, কিন্তু রূপাকে দেখে আবারও তেলে বেগুনে জ্বলে যায় উর্মি। উর্মি পুলিশকে ফোন করে যাতে পুলিশ এসে রূপাকে অ্যারেস্ট করে। উর্মির কথা মতো পুলিশ এসে হাজির হয় এবং উর্মিকে আগুনের মাঝে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার জন্য রূপাকে অ্যারেস্ট করতে চায়। ঠিক তখনই রুদ্রমূর্তিতে সেখানে হাজির হয় লাবণ্য এবং লাবণ্য উর্মিকে সবার সামনে ঠাটিয়ে চড় মেরে উচিত শিক্ষা দিয়ে বলে যে উর্মি, তোমার এত বড় সাহস হয় কি করে, তুমি মিথ্যে অভিযোগে আমার নাতনিকে ফাঁসাচ্ছ? প্রচণ্ড খেপে গিয়ে রত্না দেবী এবং উর্মিকে রামধোলাই করে রূপাকে মিথ্যা অভিযোগে ফাঁসানোর শিক্ষা দেয় লাবণ্য। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন রুদ্রমূর্তিতে উর্মিকে ঠাটিয়ে চড় মেরে উচিত শিক্ষা দেয় লাবণ্য? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।